আজি আজি আর সমাজত ফুয়াশা বেতাল দেখিলে হইতে না শতকরা একশো টান গরত খুলিছে, একশো টান গরত, একশোটা গড়ে যদি আপনি ঘুরে ঘুরে দেখেন, একশোটা ঘরের মধ্যে দেখবেন একশো ঘরে একশো ঘরে অশান্তির মধ্যে আছে। কথা বলে না কেন? জোরে বলে না কেন? জামাই বউ মানে না, বউ জামাই মানে না, ছেলে বাপ মানে না, বাপে ছেলের মানে না, নেতাই কর্মী মানে না, কর্মী নেতা মানে না, খালি মারামারি, কাড়াকাড়ি, দলাদলি, ঠেলাঠেলি, অশান্তি, ঝগড়া। কেন জানেন? তার মূল কারণ হলো একটা, আমরা নিজেরা হক হালাল থেকে সরে গিয়েছি। আপনার সন্তান আপনার কথা শুনবে তখন, সন্তানের শরীরের রক্ত যখন হবে হালাল। সন্তানের শরীরের রক্ত কি হতে হবে? আরে জোরে বলেন না। মানুষ ঠগাই। আপনি তো বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আপনি তো অন্যরা ঠকাইয়া দিয়েছেন। বিশ টাকার বাড়া চল্লিশ টাকা নিয়ে নিলেন, একদিনের জোগালি কাছের চোদ্দ দিন লাগাইলেন। আপনি তো বন্ধু দুধের লগে পানি মিশাই বিক্রি করে দিলেন, ফার্মেসির ওষুধ একটা লাগে চল্লিশটা ঢুকাইয়া দিলেন। চাচাতো ভাইয়ের না থাকার কারণে চাচাতো ভাইয়ের বিলের জমিনের ক্ষেতের খামারগুলি তরকারিগুলি কিনে বিক্রি করে দিলেন। আপনি কাপড়ের দোকানের মধ্যে কাপড় লম্বা করে বিক্রি করলে দাম বেশি নিলেন, আপনি মাপের মধ্যে ওজন কম দিলেন, টাকা বাড়াইয়া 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 ঘরের ভিতরে বিল্ডিং করলেন, সন্তানের চাহিদা পূরণ করলেন। আমার আল্লাহ বলে, বন্ধুরে, ওয়া মাকারু মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। অ বান্দা, তুই যত বড় সিটিং, তুই যত বড় বাটপার, তুই যত বড় বেঈমান, তুই যত বড় মকরবাজ, তুই যত বড় চোর, তার চাইতে বড় চোর তোর পিছনে আমি আল্লাহ রেডি করে দিয়েছি, তুই বুঝতে পারবি না। তুই যত সিটিং, ইয়াত তুম বড় সিটিং, তোর পিছনে তো খোদা ফিট করে রেখে। আজি ইয়া ফুয়ায় বাপ না মানে দেখিলে করতে না, ওই বাপে ফুয়ারে দিয়ে চাহিদা মিটাই। আজ ইন্না হাবার বেইন্না হাবার ইন্দানে সকালে যাওয়ার সময় কমলা নিয়ে যায়, বিকালে নেওয়ার সময় আঙ্গুর নিয়ে যায়। আরেকজনের ফোলারে না খাওয়াইয়া একদিনের জোগালে হয় হুজুর আম মিস্ত্রি হাম করে দি, আর মাথার কাম ফতলা টিয়া হামায় এটা হারাম আছে না আরো বেশ আছে হুজুর কেন করি একদিনের হামারও কষি কষি সেদিন লাগাইছে। আসে না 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 এনে দরদাম নগরী রিক্সা কান উঠে কুড়ি টাকার ভাড়া তো চল্লিশ টাকা না আর আটটি দেওয়া ফুটিব হয়তো বাড়ায় দুন দে। আসে না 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 দুধ পাঁচ কেজি লই যায় এর পনেরো কেজি টিয়া লই শুধু আর কেজি হতুন হতে ফানি কি কিনে হরেন না। এই যে টিয়া যে দুই নম্বরই করলি, এই মানুষের ঠগায় টিয়া হামাই অর্ধা মুদির দোয়ান বাজে মালের দোয়ান এই ইন্দে দুই কেজি কে সয়াবিন তেল দিও, ইতে তোয়ার বোতল দুধ কে গিয়ে উন্দে একশো গ্রাম হমাই ফেলে, ইতে আর পাঠে না রে নামাতে দে আরো জোর হয় না। এতলা বলি রে এই হারাম টিয়া আর জনের মারিয়ে রে তুই আর ইতারা মনে মনে হদ যে তোমার কিছু নকইবে না, আর হুজুর আরো বেশ আছে হদ হুজুর খেন তুই টিউশনি ধরে গিয়ে মাসে মাসে দুই হাজার টিয়া লদ দে ফরা ফরাই মাই ফসা বছর ফরক গইতে গাইতে গাইতে ফরা ফর হয়ে মোবাইল টিভি আছে না নাই? এ আছে না নাই? ফাঁকি বাজি না চলতে নয় খোদা বেগিল করে তো এনে গোসা না হনো ইয়াখান কিসে মনত ফিরকি হইম না আদা হইম না হনো এনা দরকার মিকে রে হইম না। খেয়াল করছু খ্যাং করি মানুষের ঠকায়, মানুষ উগুয়াই বলবো সানা বেছে, কি বেছে সানা চিনো না? দুধের সানা আরে কি বেছে দে দুধের সানা বানায় বেছে। তো দুধের সানা বানায় বেলাই কি লাগে? চিনি নলানি নমাথার দে চিনি লাগে না। তো ইতি বলে দুধের ছানা বেশি প্রতিদিন চার কেজি চার কেজি দুধের ছানা উগ্র গোল্লা এক কেজি উগ্র গোল্লা হ কেজি এলে এক কেজি এক কেজি করে চার বছর দুধের ছানা বানায় যাইরে বলা ভাই আরে ইয়েন কি বাজার ইয়ে সিদ্ধারাট হয়তো সিদ্ধারাট আমি যে দোকানদার করে বেচে হয়তো হ কেজি হয়তো চার কেজি এই তো ঠেয়া দেয় রাখি দে একদিন দুই দিন তিন দিন এটা ছানও বড় মজা ছানও কি একদিন দুই দিন তিন দিন চার দিন এক মাস দুই মাস এক বছর দুই বছর যাতে যাতে পাঁচ বছর লেগে ছ বছর এখন বিশ্বের জমি ন লাগে নিয়ে পাঁচ বছর বাদে বলে দোকানদারে বলে ঝামিলে তুলি কি ওই তো ছানা সার গলে এসে হদ হদা হদুন খন্না রাখতাম হদ ইয়েন রাখো না ইয়েন রাখি এনে রাখিয়ে দিচ্ছি ঠিয়া লই রে ইউই দোকানদারে বলে আতিকে ভুল করি এর ছানার ওই দলায় কোন আতিকে ফাল্লার রাখি হঠাৎ রেখে দেখা দে চারশো গ্রাম হোক ছশো গ্রাম হোক না মাথা দে চার গোল্লা হ গ্রাম হম দেয়া চারশো গ্রাম হম দোকানদার তো গরম গিয়ে ও বুক ইতো কত্তর বেইমান আর আজ পাঁচ বছর বারাত দিলি ছ বছর ছ বছর বারাত দেয় ডেলি হস গ্রাম হম দিয়ে দিয়া কি হম দিয়ে দেয় হালি আইয়ক এই বিয়া করলে সানা ইন্দি গলা দিয়ে মিতে রায় আইয়ক খালি এনে বলে হালিয়ে গই সানা লইয়ে রে অত সানা হতে সানা নলাবে আগে তোর কি হতে কি হতে তোর বেন বেইমান তোর ডললে বাট ফার্ম যা গেল দে অন দরকার গেল দে দু হতে সমস্যা কি হতে তুই না যে পাঁচ বছর সানালো প্রতিদিন তুই এক গোলটা নিজে তুই একশো গ্রাম একশো গ্রাম হম দি চার কেজি চারশো গ্রাম তুই আর হম দিস হতিকিন বেইমানি করছিস আজি এ ব্যাগ হিসেব করে সুদ আসলে দিবি একবারে গেল দে দিতের ভাড়া ফেলা সিঁড়ি ফেলা ইতের চিল্লানি উনি বাজারত মানুষ দলি দলগি বাজারত মানুষ কি হবি বাজারত মানুষ কি হবি ওই কি রে ভাই কি হইদে হয়তো না হয়তো ইতারা যে পাঁচ বছর টাকা হয়তো কি ঘটনা ইতারা আর হইতো নদের ইতি যা দি বেগিন কই মানুষ হয়তো ওটা হাম্মান বালা ন সানাওয়ালাই হদ্দা ভাই এত নন বেগিন ইতার কেউ নিলে বেটা আমার মানুষ দে তা গরিব মানুষ আর গানে কিনি করে ননিবি না হদা হ না তো তুই কি হইত ঘটনা কি তুই কে হম দিলি জানো হদে বদ্দা আ খম দি দিন হদে তো খায় নিয়ে দে হদে বদ্দা তুই গরিব মানুষ আর তো দিলে সিলভার কিনি বেরেলে কমত নাই টেও কিনি নিয়ে পারি আজ যেদিন দুধ লইয়ে দে সানার দলা বানাই বেলে চিনি লাগে আজ দোকানদারি বেড়ে আসিলাম আয়ের আইবে তুন এক কেজি চিনি লগে এলাম এই এক কেজি চিনি আর মাফি দিয়ে এই বরাবর করে আয় আরো তিন গোল্লা বানাই এই বানাই আর ওজন দিয়ে রে আই বেড়ে প্রতিদিন এলে চার কেজি দি যায় তো এখন চিনির বোধাইবে যে আরে মাফি দিয়ে ইবে কে এক কেজি আসিল নিয়ে বুঝো ভালো আ কেজি মাফি দিবে দিবে তুই আর মাফি দিও দে এ তোমার কেজি বেদে আমি মাফি দিয়ে দি এখন তুই কত সঙ্গে আ করলাম না তুই করলি এ দোষ করলি না হ্যাঁ এটা লাখ তো ফুটাইন শুদ্ধ হয়ে যাবে। এই তুই যদি দোকানদারের ডল ইন্দে একশো গ্রাম হম দিয়ে দে চারশো গ্রাম হম লওয়া করিব এই যে ফাঁসর ভাই এর সম্পত্তি মারি হত দে ইন্ডিয়া কিন্তু তোর গলা ঝুলা করিব। আজি ইয়া দুধল্ল ফানি নিয়ে বেশি ফেলত দে আজি ইয়া কি নাম হইলে ফানে নে তেল তেল মিক্সার বেশি ফেলত দে ইতেরে মাফে হম দি ফেলত উতের ইন্দি সিরি ফেলত উতের ইন্দি বাট ফাটি করি ফেলত ডাক্তারের গেলে হয়তো পরীক্ষা নলাদ দিলে আটচল্লিশ গলা দে হদি কে হদি দুধ বেচা ঠিক আছে তুই ফানি বেশি খেয়ে এত তুই জীবন মানুষের নটকাই দিয়ে আজি ওয়াজ বের লাগবে না এই কথার দি দি ওয়াজ বের লাগবে না একখান হতা আমল করিবে একখান হতা আর তো ওয়াজ করি দি বেশি আমল হম করি আমল হমান করিবে ইয়েন কি আল্লাহর সৃষ্টির নটকাইবে আল্লাহর সৃষ্টির নমাতার দে আল্লাহর সৃষ্টির ইয়াউনো খত হুজুর হিন কি হইতে লাগবে দে নটকাইলে আমি চুঙ্গানে আর তো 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 কথা করে আসা না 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 ইয়া খড় দেয়া পড়া বা দত হচ্ছে গেলেও খড় দেয়া পড়ে। এখন এই জ্বালা দত হতে বাদ দিবে লাগে ন বুঝো পারলা। ইন্দি সুরা নামত দত হচ্ছে গেলে, ইন্দি কোরআন খতম হচ্ছে গেলে, ইন্দি টিয়া দিয়ে ইন্দি দোয়ানো যায় বাংতি করি সাহেবে দাওয়া দিতে চারশো তিতারে আড়াইশো দেড়শো গলায় ফেলাই হয়তো হয়তো কন্ডাক্টর না। হ্যাঁ আচ্ছা তো হল কিরোডার তোর আর মিস্ত্রি জোয়াল্লে হটিয়া হদে মিস্ত্রি জোয়াল্লে পনেরোশো ইতি মিস্ত্রি বেত হদে আটশো জোয়াল্লে কত নয় হদর টিয়া মাসলে জায়গা আর কোন হটে হদে আর কর। আমি বলি এই দিন ইয়ে কন্ডাক্টর নয়, তুমি কডার কন্ডাক্টর নয়, তুই গুণের কন্ডাক্টর লইতে লাগি জমার বিয়া কিনতে করাবো। মনে রাখো ভাই, গোসা না হনো শুধু তোমার ন তখন মলর মলর ভিতরে কর চলে তো আর আর দিয়া দশ সিন্ডিকেট করে ফেলে মলই হলো। ইমাম সাহেব দিবে তোমার যে দশ দিবে বেরো দুই হাজার টাকা ন দিলে আগামী বছর আসা নগর তো ব্যাগ গুণের হতা নহই এলে চলে দিয়ে হই অনার হন গোস দিলে গুণ গোস হইলেও খান করতে ভাই আর হকর হতা হই দে হক এত স্থান হজুর কি আর হক মারি না হয় তো হক মারি না হইলে তোর বউ তোর ভিড়ের কি হুজুর কি আর হক মারি না হয় তোর বউ তোর হতা নৌনের কি হুজুর আ বেতাল ন করি হড়ে কর গুছ দে তুইও না জানো সড়ে কর গুছ কেঙ্গরি করে দে সায়ন উন্দি বেলা বেশি ও দোকানত বেশি এনে দশটি খান বাইর করি ওটা দশ চাই হাতে কি হাতে দশটা ছানা পড়বে ইতি পাঁচটি আর বাদাম গলায় ফেলে আচ্ছা না না হও না আর আর বউ আছি এখন নাই ফয়তে রায় একদিন কুড়ি টিয়া দি হটিয়া দি তা কুড়ি টিয়া দেখা দৌড় কিন্তু ছবিসি ছবিসি আছে তো ছবিসি বাজিয়ে ছবিসি বাজ্যে ছবিসি এত মজা লাগে বেশি হাইবি এত গম লাগে দেরি ও নমাচু ইতার আ কুড়ি টিয়া দিদি ছবি ছিল বেলে ইতি চাই দড় বাদাম মাথা দি ফিসুত তুন গাড়ি তুললাম মারলাম দে ফিরছে আইসুয়া ইতে আঙ্গুর উঠি আদি কি হুজুর কি হইতে আদে তোর ছবি কিনতাম তুই বাদাম কে দিলি হদ নজর এক হাই চাই দি আদে তোর বাবা টিয়া দিয়ে দে না এই উগ্র বাদাম হাইও দে হিসাবত বাজি কি হই গের হত আর আর বহুত হাবিল মানুষ হতে বেন্যা সাওর সাত দোয়ানো যাবে না আন্ডারে যাবে আল্লাহ আড় এক কাপ চা দে দুও পিয়াজু দে ইতি গল থেকে আগে তুই গলা ফেলি আছে না আছে না না এখন আরে এক চা দিন দুটো রুটি দে এই রুটি লোক কলা হাতে হাতে তিন হাইয়ার হওয়া দে হদে এক কাপ চা গো কলা কো দিও সোয়ালাইন খড়া খদে সোয়ালা কি বাজি নয়শু ইন আস্তে আস্তে হলত ফরত দে আস্তে আস্তে কি ফরত দে।
বারোশো টাকা ধরে
হতা ন বুঝো ভালো এই নগরিবেন এই আস্তে আস্তে বিপদ ছুটতে লাগগুন দনে মানুষের হক বাজারে দিতে তাহলে হাইবে না তাহলে রোজা রাইবে বইতে বেরু নিয়তাটা না রাখু তো থামনো দিলে আর অবশ্যই যাবে আমার এটা নিয়ত না রাখু নিয়ত তুই রোদ রায় খোদার নিয়ত রালি খতুন হানা আজ যাবে তুমিও হচ্ছে খতুন রহমত আছে তুমিও হচ্ছে। আল্লাহ কবুল করো। আরো তো রহ না আর আর বহুত হাসিয়ত থরা বেশি হাসিয়ত থরা কেয়ারো করো আজকে মেজান বাইর করে নিতে পারে কেয়ারো করো কি বাইর করে নিতে পারতে মেজান বাইর করে নিতে পারে ভাই আর তো কেন আজি উগ্র মানুষকে মেজান দিই ইতি দ দিয়ে জন আর আরো দুবো লগি নাতি দিল নমানে দেখা লই এসি কম বেশি ভালো ভাই হ্যাঁ কত ভুল হলো নাতি দুবো লইছি ইতি মনে মনে হত দৌড়ো আর হানা শর্ট করি এই গরু চলুন খিলে লই দাঁড়ায় তুই নোয়ালে আরো ভালো হইত নমাতে দে এই নগরবেন বরে বরে থাইতো যাইয়ে একজনের হানা তিনজন হাইয়ের চোদ্দ জনের নষ্ট করে নিতে হাত চালিয়ে লইবে হাইলে বলে নলইবে ইন করি করে সার করি রত সমাজ ও শোনো হন ইন করেন না নকর হন গরম নিজি উদা তরহারি জলদি বাচ্চা গেলে ন বুঝো ভাল লাগ কে আরো গরম মেহমান হলে আষ্ট ডললে তরহারি দেওয়ার পরে হাইয়ের কি হতো না। আচ্ছা ইন তারে নর্মাল হয়ে গেল ইন তো নর্মাল হয়ে গেল আরো নর্মাল হাইয়ে তো হাই এনে কিলে লোক গেল রে এটা রাস্তা তিন মাথা না এর ফিকিলে করে তরহারি এনে নুন একখানা হমাই দে ওরা আসানা তিন রাস্তার মাথা কিলে লোক গেলে ডন মিক্কে হাইয়ে রে হাবিল মিক্কে হলে হবো তো তাল গাছ লইয়া গয়ে ডন মিক্কে উঠে গেলে এটা দাতা রোগী যদি মেশিন হাতে হাতে খাড়িয়ে নটুকের কলা দিয়ে পড়ে হাইয়ে রে আবার দাঁত হাতে খবরদার ইন হনদিন নহতে রসুল হানা হাইয়ে রে কি আছে দে শুকরিয়া দে করে জেল লইব হানা তরহারি হমক লবণ হমক জেললে দিয়ে আদা কেন ইয়ে মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস হইতে ননি ইতারা জামাইবো নহাইবো হনর পর বুঝতে পারিব তো আরে কি হই ঘটনা রতন গিলা আগে দিয়ে বহুত জায়গাত ময়সু বহুত জায়গাত নিজে মেহমানে শিখবো জামাই বউ বউর হর জামাই ওটা ইয়া আয় বহুত সহ্য সহ্য করি এরা বাজার কিন করি মেহমান নিবে বহুত সিরিয়াস বাজার কিন ভালো মতো সুন্দর মতো রাইন দিও ঘটনা করম ভুল গিয়ে দেরি তুমি যদি হাইয়ে রাখো ঋণ ইন কুত্তর দিলে কুত্তে হাইব না বেড়া থেকে ইতি গরর মিজে তুললো এন্দি বাস মিলে ফাঁক গরর যে বউর কি কিলে কিলে আর বউ হতে গোলাম ওষুধ কিলে গরর ঢুকে দে আর গর গান অশান্তি বানাই দিল।
নগুজ্জ বাদ আয় বহুত মাহফিলত যদি পেয়াদবি নদজ্জু আয় নিজের হানেও নিদি নিজের হানে ও তো তোমার আরো হইতে না মলয়লরও হইতে হতাই নে। বহুত মলয় একবার এক মাহফিলত গিয়ে দান মাহফিলত মাহফিলত জনের পরে নাই বসি বেড়ার ঘর এই বাস্তব ইতিহাস হইতে ভাগঘরত বসি তো বেড়ার ঘরত বসি তো ওই জামাই হত হুজুর কি চা খাইবেন? আয় দি বেইন তো চা দিবে বানিয়েছি বেদিলেও নথাইলেও সমস্যা নাই, নথাইলেও কি নাই। ইতুন্দি যাইয়ের বউর ঘরের ভিতরে হতে হুজুর ইয়া হুজুর বেগুনের ডরই বেশি, চা খানা করে বানাই দাও না। আয় না ফারকিম বেইন না তুই অন্য ঠালাত বই দেখি দি তুই বানাই দাও। হন হত দে হন হত দে কেয়া হত দে আয় খবর লইছে এলাম ঘটনা কি মলয়ুগ্য গিয়ে আসরত হয়তো আর একখানা হরগত তেল দিয়ে দে আদা দিয়ে নুন দিয়ে মিক্সার করে দে। মলয় আরোগ্য গিয়ে হয়তো আর রং চা হাইতে দে। মলয় আরোগ্য গিয়ে হয়তো আর আদা দিয়ে নুন দিয়ে গরম পানি করে দে। আরোগ্য হতে আর একখানা চা বানাই দিও। আরোগ্য হতে দিন তরকারি গরম করে দে। আচ্ছা বুগ্গ মাইনে গো এক মলয় যাইয়ের যদি একখান তোস ইবে কত সুদ বইব। হ্যাঁ তো ক্যাঙ্গরো করতে না যাতে মলয় আষ্টুয়াই আষ্টু ডেলে তোয় মেয়ে ভোগর তো যাচ্ছে কিন্তু মলয় গুলালেম না গজব গলালেম দে। হ্যাঁ এত সুলত দূর তুলরি না মারা খোলতে বাইরে দিতেছে মাপ সাইরে বাদ ইন ওনারা সতর্ক করে দি এত লায়া হানত ধরি হন মাহফিলত গেলি নো তরহারি গরম করে দিও আর এক কাপ লাল চা দিও একান্ন করে গরম পানি দিও। আই আজ জীবন কারণ তুই মলয় গরত গেলেও দিবে রহমত হওয়া পড়িব। এবে কিওয়া পড়িব এবে কিওয়া পড়িব এই কিওয়া পড়িব এলে বহুত আছে বহুত ব্যাগ করলে মলয় আছে। এনে তোর হারে নিজে কোটার নিজে ফার্স্ট করে পুরো গুস্ত দিব এই যে হরাত গলে টালি ফেলে স্বামী লাগায় কিরোড তুই মাঝখান কে খ তোর মানুষ আর হইনা না হিসাব করিবেন ইন হিসাব করিবেন মেজানত গেলে হিসাব করিবেন কোঠারা পরে দিয়ে বলে তুই বছর করে লনি ফেলি আরো পাঁচ দশ জন বাগ করে বাগ করে লই দশ দিলে একজন যাবে তোমার আর একজন নিবে। খবরদার মানে করলে মাই ইন করে করে আজ সমাজ শেষ করি ধর হয়তো ইতন নিজে তিনশো মানুষ বলাইয়ে হয়তো ছশো নশো হানা করা পড়িব কি আর তিনশো করে ছশো কিনলে করতাম হয়তো একজন আরেকজন আজ বই দিন হাতা পারে ন হয় অগলর গতি ইন নগুজ এই একমাত্র এই নহয় দে আবলাইনা মেজান হাই হাই রে বেইজ্জতি করো দে। আজি মানুষ মেজান বাইর করতে ডরান আজি মানুষ মেজান বাইর করতে কি কে হইতে না আবলাইনা গলার গতি বেইজ্জত ইমবে কি না আর হাসি তো দোষ। খবরদার একখানা করে হকর হতা ইকে আইয়ের হইলাম দেন অসুবিধা না হন খবরদার।
আল্লাহর সৃষ্টির হস্ত নদিবে, আল্লাহর সৃষ্টির কি নদিবে? বহুত মানুষ সকল আছে দে সাত দোয়ানত বই চাহ খায়, গেলাসের নিচে পানি একখানা করি এঙ্গরি যদি দেখা যায় পানি বা চাহ একখানা পানি এক কাথা গি পানি ফেলা করেন, এনে সাত দোয়ানত দরজাত ঘরের দরজাত কুতুব বই থেকে দিয়ে মারি কুত্তরে চাইন মারি দি পানি মারি দি দেনা না দে ওয়াসানা নাই মুখের নিজে কুলি করিলে কুত্তরে পানি দেখিয়া আর একজনে পানি হাইয়ারে ফেলা দেখিনি করে ছিটকে গেলে তো তুই তের না ভারত হসুর কুলিয়ের বেজ্জতি করি ফেললে। ইবু আল্লাহ সৃষ্টি তো, ইবু আল্লাহর কি? এক কথায় শেষ। এমন ভাবে চলাফেরা করবেন যে চলাফেরার কারণে আরেকজনের হক আরেকজনের হক আল্লাহ কবুল করো। আরো জোরে হন না আমিন। খানা করি হকর হতা কইলাম দে, হক উদাড়ে নয় মোট দিল্লা হক ইয়া জিয়াড়ে ইতার বিরিয়ানি ফাঁকাই না ন ফাঁকা আমার তো দে ফাঁকাই না একজনের লাঠুওয়ালা হবো, হ্যাঁ হবো একজনের ফাঁকে ঠুকো দিব দে নামাত দে। এই মগরিব তো তুন ওয়াজত বইতে কিউ তবরুক দিবে সব টুফি আড়ল লই তো ফক বিন্দু গুম দাঁড়া দে। হ্যাঁ আসা না না হনা আরোগ্য দিলে আর হতো না তো টোয়ালা লই এরা নাই ইন্দরগ্য গালা ফেলে। খবরদার বাজিয়ল এই যে অড়ত হর তল গলার একুশি বা আরেকজনের হক এবে কি এই মগরিব তুন বইয়েরা ওয়াজ সোয়াব জিন হামাইয়ু ইন বেগিন হাড়ি দিলি, এই বেগিন কি করলি দি? খবরদার ইনতুন বাঁচি যাইবেন, ইনতুন বাঁচি যাইবেন, মানুষের নঠকাইবেন, দরদাম নগর বলি বেরো নঠকাইবেন। উগ্র মানুষ সরলতা সহজ হাত দাওয়ালি একখানা করে একখানা করে আস্তর করে দিস অত টিয়া হতে অত অনল দরদাম করি না দিবেন দেরি এনে লাগি গিয়ে তুই তে যাতে দরদাম নগরে তে রাস্তা দিও গলায়। ইন নকরিবেন, ইন হলো ঠকবাজি। ইন কি বাজি? তুই ইবেরে ঠকাইবে, তুই ইবেরে ঠকাইবে, তোমার আর কেন ঠকাইবে? আজি এগর শান্তি নেই। এই ওষুধ এই কিনিসারা বললা এদিন ওষুধ লোক ওইটা করে ডাক্তার চল্লিশশো দেখাইলো হামগর হিন্দি হাসি পরিতের হিন্দি সিটিতের হিন্দি ডাক ব্যথা হিন্দি ভাগ ব্যথা হিন্দি বউ অ্যাক্সিডেন্ট হিন্দি বউ অ্যাক্সিডেন্ট হিন্দি উঠি মরি যার গই উঠি হাসপাতালত নিয়ত বন্ধ যার গই গ্যাস্ট্রিক আলসার ক্যান্সার ক্যান্সার ব্যাগ দিনে তোমার বেড়াই ধরবি। মূল কারণ হলো একখান ব্যাগ দিনে তোমার চতুর্মুখী বেড়াই ধরানোর কারণ তুমি মানুষের লোক ঠকবাজি করো, অহংকার করি দিনে বাদা। আর আর জীবনত অহংকার না হানত ধরে হতি ইয়ান অহংকার করুক গরিব দিন।